আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা এই ভিডিওতে RN furniture থেকে স্বাগত জানাচ্ছি আপনাদেরকে। এই ভিডিও জুড়ে থাকবে মালয়েশিয়ান প্রসেসিং কাঠ এবং কানাডিয়ান কাঠের oven stand এবং shoe box. Oven stand, shoe box প্রায় প্রত্যেক ফ্যামিলিতে খুবই প্রয়োজনীয় প্রোডাক্ট দুইটা, সবারই কম বেশ দরকার হয়। এটা নিয়ে কথা বলবো। প্রথমে আমরা একটা ম্যাজিক শু বক্স দিয়ে শুরু করতেছি। ভাই একটু কাছে এসে দেখান। দেখেন এটা হলো ম্যাজিক। কেমনি ম্যাজিক হলো দেখছেন, এর ডিজাইনগুলো কিন্তু হিলের ডিজাইন করা আছে। আর দেখেন এখানে এয়ার সার্কুলেশনের জন্য আমরা একটু ছিদ্র আছে এখানে, হ্যাঁ এয়ার সার্কুলেশন হবে। দেখেন এটা ভিতরে 2 জোড়া, 2 জোড়া 4, 2 4 4 8 আর 4 12, 12 জোড়া জুতা থাকবে এখানে। 12 জোড়া শু এখানে রাখতে পারবেন। 12, 24 আর এলো এই যে 36 জোড়া পর্যন্ত জুতা রাখতে পারবেন। 36 জোড়া। উপরে দেখবেন শুখানা কালি মোজা এগুলো রাখতে পারবেন। এটা সাইজ আছে 30 ইঞ্চি, হ্যাঁ এই যে 30 বাই 48, 30 বাই 48। এটা মূল্য আছে আমাদের কাছে 11,900 টাকা। 11,900 টাকা। এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন অনলি 10,900 টাকা। এই রমজান মাস উপলক্ষে অনলি 10,900 টাকায় এই শু বক্সটা নিতে পারবেন, 30 বাই 48, হ্যাঁ উপরে ডয়ার সহ। ক্যানাডিয়ান অগ্নিয়ার নিলে 3,000 টাকা যোগ হয়ে যাবে, 13,900 টাকা আসবে। এখন দেখতে পাচ্ছেন আরও দুইটা হিল মডেলের, একটা এবং একটা। এটা কিন্তু 30, এই যে দেখেন ভাই একটু দেখান, এই 30 আছে আর এদিকে আছে হাইট আছে 48, হ্যাঁ 30 বাই 48 মানে 4 ফিট। আর উপরে ডয়ার আছে। আর এটা কিন্তু ম্যাজিক না, এটা পাল্লা সিস্টেম। এই যে দেখাই, এই দেখেন পাল্লাতে কত সুন্দর ডিজাইন কারুকার্য করা আছে। ভিতরে 5টা তাক করা আছে, দেখছেন ভিতরে 5টা তাক, 1 2 3 4 5টা তাক করা আছে। প্রচুর পরিমাণ জুতার কালেকশন এখানে রাখতে পারবেন। এটা এমডিএফ মালয়েশিয়ান প্রসেসিং কাঠের তৈরি। এটা এবং এটা সেম প্রাইস পড়বে, এই দুইটাই একই জিনিস, সেম প্রাইস পড়বে। এটা মূল্য আছে আপনার 9,900 টাকা। 1,000 টাকা ডিসকাউন্টে 8,900 টাকা নিতে পারছেন। আরও এই রমজান মাস উপলক্ষে এটার পরে আরও 500 টাকা ডিসকাউন্ট থাকবে, ঠিক আছে? 8,400 টাকায় মাত্র এই রমজান মাসে এই দুইটা প্রোডাক্টটি নিতে পারছেন আমাদের কাছ থেকে মাত্র 8,400 টাকা। এখন দেখতে পাচ্ছেন ভিনিয়ারের একটা প্রোডাক্ট, হ্যাঁ এটা কিন্তু আছে 30 আর হাইটে আছে আপনার 3.5 ফিট 42। আর এটা ডয়ার নাই, ডয়ার ছাড়া।
শুধু দুটো পাল্লা করা আছে, পাল্লাতে দেখেন কত সুন্দর ফিনিশিং করা আছে। আমাদের কিন্তু বাড্ডা ফ্যাক্টরি আমাদের বাড্ডাতে আছে এবং কত সুন্দর ফিনিশিংয়ের কাজ করে আমরা নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করা। ভিতরে বাইরে দেখেন, ভিতরেও অনেক সুন্দর চমৎকার ফাইবার টানা ফিনিশিং করা আছে। এই ভিনিয়ারের প্রোডাক্টের দাম আছে ৭,৯০০, ৫০০ টাকা ডিসকাউন্ট পাবেন, এটা পেয়ে যাবেন মাত্র ৭,৪০০ টাকায়। এখন দেখতে পাচ্ছেন 2 ফিট বাই 4 ফিট, হ্যাঁ এই যে দেখেন 2 ফিট বাই 4 ফিট, এটা oven stand. ওভেন স্ট্যান্ডে দুইটা পাল্লা আছে, সুন্দর দুইটা পাল্লা এবং একটা ড্রয়ার আছে। ড্রয়ার সহ এই শু বক্স, এই ওভেন স্ট্যান্ডটার দাম আছে ৭,৯০০ টাকা। ৭,৯০০ টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন মাত্র ৫০০ টাকা ডিসকাউন্ট দিলে এটা ৭,৪০০ টাকা নিতে পারবেন। আরও একটা শু বক্স আমরা দেখতেছি, এটা কিন্তু কানাডিয়ান ওক ভিনিয়ারের শু বক্স। এটা কিন্তু খুব সুন্দর একটা মডেল। দেখেন ভাই, কাছ থেকে দেখেন ডিজাইনটা খুব সুন্দর চমৎকার একটা ডিজাইন। ওপরে একটা ড্রয়ার করা সহ এটা ভিনিয়ারের তৈরি আছে। মূল্য পড়বে ৮,৯০০, ১,০০০ টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র ৭,৯০০ টাকায় আমরা এই শু বক্সটা দিতে পারছি আপনাদেরকে। কানাডিয়ান ওক ভিনিয়ারের তৈরি আছে। আমরা এখন চলে যাচ্ছে আরও দুইটা, জি আরও দুইটা oven stand ডেলিভারি যাবে। এটা যাবে ঢাকার বাইরে। এই ডেলিভারি যাওয়ার আগ মুহূর্তে এটা আমরা জাস্ট লুকিংটা দেখাচ্ছি। দেখেন কত সুন্দর ফিনিশিং করা আছে, কানাডিয়ান ওক ভিনিয়ারের তৈরি করা আছে। এটা কিন্তু আপনার 2.5 ফিট বাই 4 ফিট। এটা মূল্য আছে ৯,৯০০ টাকা। ৯,৯০০ টাকা ডিসকাউন্ট দিয়ে এটা ৮,৯০০ টাকা নিতে পারবেন। ৮,৯০০। এটা দেখেন একটু ছোট আছে, এটা হলো ৮,৯০০, ১,০০০ টাকা ডিসকাউন্ট দিয়ে ৭,৯০০ টাকা নিতে পারছেন আপনারা ইনশাল্লাহ। RN ফার্নিচারের সঙ্গে থাকবেন, RN ফার্নিচারে যোগাযোগ করবেন নিত্য নতুন কালেকশনের জন্য, কাস্টমাইজ অর্ডার এবং আপনাদের সাইজ অনুযায়ী আমরা বানিয়ে দিতে পারবো। কালারটা যেমন দিবেন তেমনই করে দিতে পারবো ইনশাল্লাহ। হয়তো বা 19-20 হবে, কারণ আপনি ক্যামেরার ছবি দেখায় একটা কালার দিবেন, বাস্তবতার সঙ্গে একটু 19-20 থাকবে, এটা মেনে নিতে হবে। আমাদের লোকেশন Dhaka Mirpur Kazipara bus stand. এখানে এসে দেখবেন ওপরে মেট্রো রেল চলছে। মেট্রো রেলের 286 নম্বর পিলারের সামনে ফুলকলি মিষ্টি দোকান এবং কেন্দ্রীয় মসজিদ দিয়ে ঢুকলে প্রথম হাতের বামে একটা রোড আছে, এই রোডে চলে আসলে RN furniture পেয়ে যাচ্ছেন। ভিডিওতে যে নাম্বারে কল করতে পারেন, Google Map ধরে চলে আসতে পারেন সরাসরি RN furniture and ম্যাট্রেসের কারখানা এবং ফ্যাক্টরিতে ইনশাল্লাহ। আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।